1 নম্বর প্রশ্ন করা হবে, আন উমরিহি ফিমা আফনাহু। আপনি আপনার জীবন কালটা কিভাবে কাটিয়েছেন? আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে কাউকে 60 বছরের, কাউকে 70 বছরের, কাউকে 50 বছরের, কাউকে 100 বছরের জীবন দান করেছেন। এই 100 বছরের, 60 বছরের জীবনে আপনি কি করে কাটিয়েছেন? রং তামাশায় কাটিয়েছেন না আল্লাহর ইবাদতে কাটিয়েছেন? কিভাবে আপনি জীবন যাপন করেছেন? এটা কিয়ামতের মাঠে আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। কম ব্যাপার? 60 বছরের জীবনে আপনি কি করেছেন, কত নেকি করেছেন, কত পাপ করেছেন, কত অন্যায় অবিচার করেছেন, সব বুঝাতে হবে, সব, একটা আল্লাহ ছাড়া। সব বুঝিয়ে দিতে হবে। আপনি এক সপ্তাহ আগে কি খেয়েছেন, কি দিয়ে ভাত খেয়েছেন, মানুষের মনে নেই, কিন্তু সেই দিন 70 বছর, 60 বছরের জীবনে কি কি করেছেন, কত অন্যায় অবিচার করেছেন, কত মানুষের উপরে জুলুম করেছেন, কত বাটপারি বেইমানি করেছেন, কত ধোঁকাবাজি দাগাবাজি করেছেন, সব তন্ন তন্ন করে আল্লাহর সামনে দাঁড় হয়ে আপনাকে জবাব দিতে হবে। যদি সত্যিকারে আপনি নিজের জীবনকালটা আল্লাহর বিধান অনুযায়ী, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করে থাকেন, তাহলে আপনি আগে বাড়তে পারবেন। আর যদি হারামখোরি করে, বেইমানি করে, বাটপারি করে, বেনামাজি হয়ে নিজের জীবনটা যদি আপনি অতিবাহিত করেন, কিয়ামতের দিন আপনি লড়তে পারবেন না। সেদিন হালাত খারাপ, সেদিন হালাত খারাপ হয়ে যাবে। সবাইকে প্রশ্ন করা হবে, হিন্দু মুসলমান সবকে প্রশ্ন করা হবে, পাঁচটি প্রশ্ন। তাহলে 1 নম্বর প্রশ্ন হলো, কঠিন কিয়ামতের দিন, ভীষণ দিনে, সেই দিন পাঁচটি প্রশ্ন করা হয় প্রত্যেকটি বানি আদমকে। তার মধ্যে 1 নম্বর প্রশ্ন করা হবে, আন উমরিহি ফিমা আফনাহু, আপনি নিজের জীবন কালটা কিভাবে কাটিয়েছেন? এই পৃথিবীতে যতদিন আপনাকে জীবন দান করা হয়েছিল, এই জীবন কালটা আপনি কিভাবে কাটিয়েছেন, সব কিছু আল্লাহকে আপনাকে আল্লাহর সামনে দাঁড় হয়ে বুঝিয়ে দিতে হবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে, কঠিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে প্রশ্ন করবেন। 2 নম্বর প্রশ্ন করবেন, আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু। 2 নম্বর প্রশ্ন করা হবে, ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু। হে যুবক, তুমি তোমার যৌবনের শক্তি সামর্থ্য তুমি কোথায় ব্যয় করেছো? হে যুবক, তুমি তোমার যৌবনের শক্তি সামর্থ্য, তোমার যৌবনের শক্তি তুমি কোথায় কাটিয়েছো? তোমাকে আল্লাহর সামনে দাঁড় হয়ে এটা আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। তোমাকে যে শক্তি দেওয়া হয়েছে, যৌবনের একটা আলাদা পাওয়ার শক্তি থাকে, যুবকদের আলাদা একটা পাওয়ার থাকে। এই শক্তি, এই পাওয়ার তুমি কোন কাজে লাগিয়েছো? আল্লাহর জন্য লাগিয়েছো, না দুনিয়ার মানুষকে খুশি করার জন্য? তুমি ইসলাম বিরোধী কাজে তুমি নিজের শক্তি ব্যয় করেছো, না আল্লাহর জন্য তোমার শক্তিটা তুমি ব্যয় করেছো? কোন কাজে তোমার শক্তিটা তুমি ব্যয় করেছো? যৌবনকালের ওই শক্তিটা আল্লাহর সামনে তোমাকে বুঝিয়ে দিতে হবে। ভাবছো শক্তি আছে, যেমন তা করবো, শক্তি আছে, বংশ পাওয়ার আছে, যেমন তা করবো, কতদিন তুমি করবে? কিসের বংশ? তোমার যে বংশ ফেরাউনের ছিল, সবকে ধূলিসাৎ করে দিয়েছে। তোমার যে পাওয়ারওয়ালা ফেরাউন, নমরুদ ছিল, আবু জাহাল ছিল, সবকে নিস্ত নাবুদ করে দিয়েছে। তোমাকে আল্লাহ ধ্বংস করবে। তুমি।